মুনমুন মা, তুই আজ একলা কেন রে? তোর মা কোথায় গেছে? দিদি, মা কিছুদিনের জন্য বাইরে গেছে আর আমার খুব খিদে পাচ্ছে। তুমি কি আমার জন্য খাবার নিয়ে আসবে? এমনিতেও মা ভুড়ি দিদিকে বলেছিল, কিন্তু না জানে ও কোথায় চলে গেল। কোনো ব্যাপার না মুনমুন মা, আমি তোমার জন্য খাবার এখনই নিয়ে আসছি। তারপর বনি পাখি ভুড়ি পাখিকে খাবার খাইয়ে দেয় আর ওর খেয়াল রাখে, আর ও পুরো দিন ওর সাথেই থাকে। আর এবার ভুড়ি পাখি আর বনি পাখির মধ্যে ঝগড়া হয়ে গেল। ও রেগে গিয়ে বনি পাখিকে বাসার থেকে বের করে দিল আর বলল, বনি, বেরিয়ে যা তুই আমার বাসা থেকে, সস্তায় খাবার খেতে থাকিস, ফাঁকিবাজ কোথাকার। আর মনে রাখিস, তোকে কেউ নিজের বাসাতেও রাখবে না, আর তুই বাইরেই এভাবে ধাক্কা খাবি। দিদি, এরকম করো না, আমি কোথায় যাব? আমি সেটা জানি না, কিন্তু তুই এখন আমার বাড়িতে থাকবি না। বনি পাখি কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। আর ভুড়ি পাখি মনে মনে ভাবে, এখন মজা হবে, ও আমার বাসাতে বেশি ঘ্যাম দেখাচ্ছিল, এখন বাসায় বাসায় ঘুরে বেড়াবে, তখন বুঝতে পারবে। বনি পাখি বাইরে জঙ্গলে এরকমভাবে ঘুরতে থাকে আর এদিক ওদিক থেকে ফল খেয়ে নিজের পেট ভরতে থাকে। ও একটা গাছের ছায়ায় বসেছিল আর তখনই ওখান থেকে টিয়া রাজা যাচ্ছিল আর টিয়া রাজা ওর কাছে চলে আসে।
আরে বনি পাখি, কি হয়েছে? এইখানে বসে আছো কেন?
কিছু না টিয়া রাজা মশাই, আমার বোনের সাথে আমার ঝগড়া হয়েছে, সেই জন্য আমাকেও ঘর থেকে বের করে দিয়েছে।
আরে, তোমার মতন এত ভালো পাখিকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এটা কি করে করতে পারে? ঠিক আছে, তুমি আমার সাথে চলো আর আমার মহলে থাকবে। এমনিতেও তুমি খুব ভালো আর বুদ্ধিমানও।
হ্যাঁ মহারাজা, আপনার অনেক অনেক ধন্যবাদ। বনি পাখি টিয়া রাজার সাথে চলে গেল।